আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে যাচ্ছি আমরা একটু বাইরে কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। আর এই তো আমাদের সাইরা বুড়ি। এই তো আমরা কোথায় যাচ্ছি সাইরা? এই তো আর চলে আসলাম আমরা এখন একটি সুপার মলে। আর এই মলের টেডি বিয়ারগুলো খুবই সুন্দর। আর এই দেখেন একটা বাবুই পাখির বাসা তৈরি করা হয়েছে, আর্টিফিশিয়াল। আর এই যে দেখুন অনেকগুলো পুতুল, পুতুলগুলো খুব ভালো লাগতেছে। আর এই পাশে এই যে কত ফুলের তোড়া। আর এই পাশে মুদি আইটেম। আর এদিকে RFL এর ওয়ার্ড্রপও আছে, অনেক কিছু আছে। আর এদিকে তেলের দাম, ডাল চালের দাম সব লেখা আছে। যেগুলো নেওয়া হবে সবগুলোরই দাম এখানে লেখা আছে। আর সাইরার জন্য ওটসের প্যাকেট দেখা হচ্ছে। আর এদিকে দেখুন অনেক সুন্দর টুনা ফিশও আছে, অনেক ধরনের আচারও আছে। এই জলপাইয়ের আচারটা আমার খুব ভালো লাগে, এই আচারটা খেতে খুবই সুস্বাদু। এই তো নাইফ। আর এই পাশ দিয়ে কুকার, প্লেট, পেয়ালা অনেক কিছুই আছে, খুবই সুন্দর সুন্দর। তো আর এখন আমরা কিছু জুতার কালেকশন দেখব সাবিহারা নিহানের জন্য আর সাইরার জন্য। দেখতেছিলাম কোন জুতাটা বেশি ভালো লাগে, পছন্দ হয়। আর সাইরার জন্য এই দিক থেকে এই জুতাটা খুব ভালো লাগছে, এই জুতাটাই পছন্দ হয়েছে। সাইরার এখন ঘুম আসতেছে, এখন ওর ঘুমের টাইম হয়ে যেতেছে, একটু পরে ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। আর এদিক দিয়ে এই দেখুন ঘর সাজানোর অনেক কিছুই আছে। এই যে এই ফুলগুলো ইচ্ছে করলে আপনারা তোরা নিজেরা বানিয়েও নিতে পারবেন, আবার কতগুলো তোরা তৈরি করাও আছে, যে যেভাবে নেয় আর কি। তো এগুলো তৈরি করা। এই যে বাবুই পাখির বাসা।
আর এই যে বাচ্চাদের খেলনা এগুলো, আর এগুলো কিছু স্ন্যাক্স আইটেম। আর তারপর চলে আসলাম আমরা স্বর্ণকারের দোকানে, কিছু টুকিটাকি জিনিস ঠিক করার ছিল। আর সাবিহার ছোট মামির একটা নোজ পিন নেব, এই তো কিছু নোজ পিন চুজ করছিলাম। সাবিহার ছোট মামির নাক ফুরানো হয়নি, তাই একটা নোজ পিন নিয়ে যাব। আর নাক আজকে ফুরাবে সাবিহার মামি, তো আমরা এই নোজ পিনটা চুজ করলাম। আর তারপর আমরা চলে আসলাম পার্লারে। পার্লারে চলে আসার পর সাবিহার মামির, ছোট মামির নাক ফুরানো হবে। আর এদিক দিয়ে সাইরা আর নিহান অ্যাকোয়ারিয়ামে মাছ দেখতেছিল, আর এদিক দিয়ে নাক ফুরানো শেষ। তারপর আমরা বাসায় যাওয়ার সময় দেখলাম পূজা উপলক্ষে কিছু ছোট ছোট স্টল বসেছে এখানে, বিভিন্ন কসমেটিক্স আইটেম, ব্যাগ, অনেক কিছুই আছে এখানে পূজা উপলক্ষে।